এখন আমি হালতুন্নবী পুথির থাকিয়া একটা ফয়ার পড়মু। ইটা বহু পুরানা পুথি, নাগরী ভাষায় লেখা। আর লেখক অইলা সাদেক আলী। হালতুন্নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেরাজ যাওয়ার ঘটনা এবং ইসলাম পাওয়ার ঘটনা, ইটা সব কিছু বহুত বড় পুথি ইটা। আল্লাহর লগে যে বাতচুয়াল করছিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাওয়ার পরে, অউ বাতচুয়ালর ফয়ারটা আমি পড়মু। নবী বলইন, উম্মতে নি দেখিবা তোমারে। আল্লাহ বলইন, যারা ঠিক উম্মত অইতো পারে। নবী বলইন, উম্মত আমার, উম্মত আমার হইবা গুনাগার। আল্লাহ বলইন, তওবা করলে ক্ষমা দিমু তার। নবী বলইন, কি খাইবা উম্মতে আমার? আল্লাহ বলইন, আমি দিমু, তুমি কি তাহার। নবী বলইন, উম্মত আমার হইবা গুনাগার। আল্লাহ বলইন, তওবা করলে ক্ষমা দিমু তার। নবী বলইন, উম্মত আমার গরিব লাচার। আল্লাহ বলইন, আকিবতে হইবা মালদার। নবী বলইন, উম্মতের দুশমন শয়তান। আল্লাহ বলইন, আমি আছি তাহার নিগাবান। নবী বলইন, উম্মতে নি পাইবা জান্নাত। আল্লাহ বলইন, যারা করে আল্লাহর ইবাদত। নবী বলইন, উম্মত আমার গরিব মিসকিন। আল্লাহ বলইন, সুখী হইবা কিয়ামতের দিন। নবী বলইন, উম্মতে নি দেখিবা তোমারে। আল্লাহ বলইন, যারা ঠিক উম্মত হইতো পারে। নবী বলইন, উম্মত আমার নিহাতে লাচার। আল্লাহ বলইন, আকিবতে হইবা মালদার। নবী বলইন, কেরামিন কাতিব আছে সাথে। আল্লাহ বলইন, বিদায় হইবা জান নিকালিতে। নবী বলইন, যারা যারা হইবা গুনাগার, আল্লাহ বলইন, দুজখে মুকাম দিমু তার। নবী বলইন, নেকে বদে পিয়াল অইব যার। আল্লাহ বলইন, ওজনেতে নেকি বাড়ে যার। নবী বলইন, খুশি থাকো কাহার উপরে।
আল্লাহ বলইন আমারে মিনতি যারা করে। কত বালে কি আরো ফুতি বাড়ি যায়, 90,000 কথা হইল রসুলে আল্লাহ। আল্লাহ।